নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা আছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে, যা আপনার জীবনকে এতদিন হতাশা, দুঃখ, কষ্টে আপনি ভুগছিলেন সেগুলিকে দূর করে দেবে। আপনার সফলতা এখন আপনারই হাতে। এতদিনে আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হতে চলেছে। এমন কিছু আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন যা আপনি কোনোদিনও চিন্তা করেননি বা কল্পনা করেননি। আজ আমি আপনাদের সেই পাঁচটি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনে সবথেকে সেরা সময়টি আসার আগে ঘটে থাকে। এই পাঁচটি মিরাকেল হলো, আপনি হয়তো আপনার খুব কাছে খুব সাধারণ ঘটনা মনে হতে পারে, কিন্তু এগুলো যদি আপনার সাথে ঘটে তাহলে জানবেন আপনার জীবন বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মিরাকেলগুলো হলো এক প্রকারের সংকেত যে ইউনিভার্স আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করছেন। ইউনিভার্স আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছেন। যারা এখন এই ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন যে নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি এই অবস্থায় আছেন কি না। যদি এই পাঁচটির মধ্যে একটিও আপনার সাথে মিলে যায় তাহলে জানবেন আপনার জীবনের সেরা সময় আপনার দোরগোড়ায় আসতে চলেছে। আপনার জন্য নতুন কিছু নিয়ে আসছে ইউনিভার্স। খুব বড় কিছু ভাবা হয়েছে আপনার জন্য। তাই এই সময় কোনো পরিস্থিতিতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না। নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দেবেন না। কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না। আর কারোর উপর নির্ভরশীল হবেন না। নিজের আত্মশক্তি বজায় রাখবেন আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন। এটা মনে রাখবেন যে কোনো কিছু হওয়া বা না হওয়ার উপর আমাদের হাত নেই, কিন্তু নিজেদেরকে ইতিবাচক রাখাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবার বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসি। এখন আমি আপনাদেরকে জানাবো সেই মিরাকেলের কথাগুলি যা এগুলো আপনার জীবনে হয় তাহলে কিন্তু আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, প্রথম যে পরিবর্তনটি ঘটে সেটা হয়তো আপনার কাছে খুব সাধারণ বা ছোট ঘটনা বলে মনে হতে পারে বা কাকতালীয় বলেও আপনি ভাবতে পারেন, কিন্তু এটি আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। ভালো সময় আসার আগে প্রথম যে মিরাকেলটি ঘটে সেটি হলো ইউনিভার্স দ্বারা আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া, অর্থাৎ আপনার মনে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। এটি আপনি ফিল করতে পারবেন, আবার অবচেতন মনেও হতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে আপনি আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবেন। ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক জাগরণ হবে। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ঈশ্বরভক্ত নন, কিন্তু হঠাৎ করেই ইউনিভার্সের প্রতি একটা আকর্ষণ আপনি ফিল করতে পারছেন, তাহলে এটি একটা বিশাল সংকেত। হ্যাঁ বন্ধুরা, এটি একটি বিশাল মিরাকেল যে আপনি জানবেন আপনার জীবনে এবার সেরা সময়টি আসতে চলেছে। যখন পুরোপুরি ভেঙে পড়বেন, কী করবেন কিছুই বুঝতে পারছেন না, সেই মুহূর্তে শুধু চোখ বন্ধ করে ইউনিভার্সকে স্মরণ করবেন আর তার প্রতি বিশ্বাস রাখবেন। দেখবেন আপনার মনোবল বৃদ্ধি পাবে। যারা এটা বুঝতে পারে তাদের মধ্যে হঠাৎ আধ্যাত্মিক শক্তির জাগরণ কেন হলো, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনের বড় মিরাকেল যা আপনার জন্য অসংখ্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় মিরাকেলটি হলো আপনার চিন্তাধারা বা ফোকাস দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির প্রতি থাকবে। আপনার মনোসংযোগ আপনার ইতিবাচকতার আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটছে তাহলে এটি ইউনিভার্সের সবচেয়ে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছেন। আপনি ইউনিভার্সের থেকে যে কানেকশান পাচ্ছেন, ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে সেরা পরিবর্তন বা সেরা সময় নিয়ে আসতে চলেছে। এই সময় আপনার যা করা উচিত তা হলো সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, ইউনিভার্সের প্রতি মনোসংযোগ করা। তৃতীয় মিরাকেলটি হলো, যখন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু ভাববেন তখন আপনার জীবন থেকে এমন কিছু লোকেদের দূরে সরিয়ে দেবেন যারা আপনাকে ব্যবহার করছিল। হয়তো তারা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ মানুষ, আপনার রক্তের সম্পর্কের কেউ, তবুও কিন্তু ইউনিভার্স তাদেরকে আপনার থেকে সরিয়ে দেবে, যাদের থেকে আপনি কষ্ট পাচ্ছিলেন। হতে পারে আপনি তাদের অনেক ভালোবাসতেন, তারা আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখে, কিন্তু তবুও তাদের থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়া হবে। হয়তো সেই মুহূর্তে আপনি অনেক কষ্ট পাবেন ঠিকই, কিন্তু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন, হয়তো সেটাই আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনার হয়তো মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এটাই হবে সেই মুহূর্ত যখন থেকে আপনার জীবনে এক নতুন ভোরের উদয় হবে। সেই মুহূর্ত থেকে আপনার জীবনে এক নতুন ভোরের উদয় হয়ে এটা হবে বিশেষ একটা মুহূর্ত। এরপর আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন হবে যারা আপনাকে সত্যিই সাহায্য করবে, আপনার জীবনে আনন্দ ভরিয়ে দেবে। তারা আপনার জীবনে প্রবেশ করবে, আপনার জীবনকে উন্নত করবে, নতুনভাবে সাজিয়ে দেবে। তারা ভেবে দেখুন তো, এমন কিছু কি ঘটছে আপনার সাথে? তাহলে জানবেন এটিও কাকতালীয় ঘটনা নয়, এটি ইউনিভার্সের একটি বড় মিরাকেল। এইভাবেই জীবনের প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনাকে আগলে রাখে সব খারাপ মুহূর্ত বা খারাপ জিনিসগুলি থেকে, যেটা আপনার জন্য প্রযোজ্য নয়। সময় পরিবর্তনের চতুর্থ লক্ষণটি হল ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবেন, অর্থাৎ সব সময় আপনাকে কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই মুহূর্তে আপনার মনে হতে পারে যে আমি ইউনিভার্সকে এত বিশ্বাস করি, তাও কেন আমার সাথেই, আমার জীবনেই এই সমস্যাগুলো আসে বা আমার জীবনেই ঘটছে। বন্ধুরা, আসলে এই সমস্যাগুলির মধ্যে দিয়ে ইউনিভার্স আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলতে চাইছেন। বিশ্বাস করুন, এই সমস্যাগুলি আসলে কোনো সমস্যাই নয়, এগুলি আপনাকে আরও দৃঢ় করার জন্য আসে। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এই সবের দ্বারা ইউনিভার্স কেবল আপনাকে পরীক্ষা করছে। এই পরীক্ষায় জয়লাভ করলেই আপনার জীবনের পরিবর্তন সুনিশ্চিত হয়ে যাবে। ইউনিভার্স তার পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেয় যে আপনি কি মানসিকভাবে প্রস্তুত বা শক্তিশালী হয়ে উঠেছেন যে ভালো খারাপ পরিস্থিতিগুলির সাথে আপনি লড়াই করতে পারবেন। তিনি চান যে কোনো খারাপ পরিস্থিতিতে আপনি যেন ভেঙে না পড়েন, মানসিক শক্তি যেন সবসময় আপনি ধরে রাখতে পারেন। বিশ্বাস রাখুন, যেমন রাতের পর ভোর হয়, ঠিক তেমন আপনার জীবনেও দুঃখের মেঘ সরে গিয়ে সুখের সূর্যোদয় হবেই। পঞ্চম লক্ষণটি হল আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন। তাই আপনি আপনার সঠিক কর্মের জন্য সঠিক ফলটা সঠিক সময়ে অবশ্যই পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলো চলছে সেগুলো আপনাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আপনার সঙ্গে সব সময় উপস্থিত আছে। আপনি আপনার ঈশ্বরীয় শক্তির দ্বারা এমন কিছু জিনিস বুঝতে পারেন বা দেখতে পারেন বা এমন কিছু অর্জন করেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। বন্ধুরা, আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল সেগুলো এখন সমাপ্তি ঘটবে। হঠাৎ করে সেগুলো শেষ হয়ে যাবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অযথা নেতিবাচকতা বা ঝামেলায় জড়াবেন না, কারণ এখন শুধু এগিয়ে যাওয়ার সময়। এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে এটাই বোঝাতে চাইছে যে খুব তাড়াতাড়ি আপনার জয় নিশ্চিত হতে চলেছে। আপনি সঠিক কর্ম করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাই আপনি আপনার কর্মের সঠিক ফল সঠিক সময়ে পাবেন। শুধু ইউনিভার্সের উপর বিশ্বাস আর ভরসা রাখতে হবে। এই মুহূর্তে আপনি যা চাইছেন মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাকে তা পাইয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, সব সময় সচেষ্ট থাকছে। আপনি আপনার অন্তরাত্মার মাধ্যমে এমন কিছু জিনিস উপলব্ধি করতে পারবেন যা ভবিষ্যতে আপনার জন্য আবশ্যক। আপনি আপনার জীবনের সফলতা প্রাপ্তির দোরগোড়ায় এসে পৌঁছেছেন। আপনার জীবনের যা সমস্যা এতদিন ছিল সব দেখবেন ধীরে ধীরে শেষ হতে চলেছে। নিজের অন্তরাত্মাকে বোঝাবেন আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব কঠিন পরিস্থিতিকে জয় করার ক্ষমতা আছে। আপনি তার জন্য সেই পরিস্থিতি তৈরি করতে পারেন। সেই শক্তিকে আপনার মধ্যে জাগ্রত করুন যা ইউনিভার্স আপনাকে দিয়েছেন। কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলেই মানসিক দ্বন্দ্ব তৈরি হবে। পরিস্থিতিকে যতটা জটিল আপনি ভাববেন, পরিস্থিতি ততটাই জটিল হবে। সেই সময় আপনি কিন্তু কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার উচিত হবে নিজের বৈশিষ্ট্যগুলোকে উপলব্ধি করা, আর অনেক ভালো ভালো গুণ বা বৈশিষ্ট্য আপনার মধ্যে বিদ্যমান। এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে জানাতে চায় খুব তাড়াতাড়ি আপনার জিত সুনিশ্চিত হবে। সেই কাজগুলো যেগুলোর জন্য আপনি এতদিন চেষ্টা করেছেন কিন্তু আপনার সকল প্রয়াস ব্যর্থ হয়েছে, এখন অনেক কিছু আপনার জীবনে আসতে চলেছে। অনেকে আপনাকে ছেড়ে চলে গেছিল, অনেক বাধার সম্মুখীন আপনি হয়েছেন। আপনি এমনই একজন মানুষ যে নিজের থেকে অন্যের খুশির কথা বেশি ভাবেন, কাউকে কখনো ছোট নজরে দেখেন না, কারোর খারাপ চান না, সবার সাফল্যের জন্য যতটুকুনি আপনার দ্বারা সম্ভব আপনি করেন। ভেবে বলুন তো, এই গুণগুলো আপনার সাথে কি মিলছে? যদি মেলে তাহলে জানবেন আপনি শ্রেষ্ঠ, অসীম সাফল্যের অধিকারী আপনি হবেন। ইউনিভার্স নিজে এই ধরনের মানুষদের পাশে থাকেন, তাদের প্রতি মহাবিশ্বের আশীর্বাদ সব সময় বর্ষিত হয়। ইউনিভার্স কখনোই তাদের খালি হাতে ফেরায় না। আপনি আপনার জীবনের যা কিছু না পাওয়া, যা কিছু বাধা, সব ইউনিভার্সের আশীর্বাদে এবার দূর হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ জীবনে বড় সড় বদল ঘটতে চলেছে। ইউনিভার্স এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চায় যে কাজগুলি অসম্পূর্ণ রয়েছে সেগুলি সম্পূর্ণ হওয়ার সময় এসে গেছে। এখন আপনার উচিত নিজের মনকে শক্ত করে আপনার কাছের মানুষ যারা আপনাকে বিশ্বাস করেননি, আপনাকে ছেড়ে চলে গেছিল, তাদের থেকে নিজেকে সরিয়ে নেওয়া। নিজে আপনি সক্ষম, আপনার কাউকে দরকার নেই। ইউনিভার্স সবসময় আপনার সহায়। ইউনিভার্সের ওপর আপনি বিশ্বাস রেখেছেন। ইউনিভার্স এইভাবেই খারাপ সময়ের সম্মুখীন করে আমাদের পরীক্ষা নেন যে আমরা জীবনের শেষ দিন পর্যন্ত তার ওপর বিশ্বাস অটুট রাখতে পারি কি না। যদি এই পরীক্ষায় আমরা সফল হই তাহলে মহাবিশ্বের অদৃশ্য শক্তি সারা জীবন আমাদেরকে আগলে রাখে। ইউনিভার্স আপনার জীবনের সমস্ত পদক্ষেপগুলি খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে। ইউনিভার্স দেখছে যে আপনার মধ্যে একটি পবিত্র আত্মার বাস আছে। যখন কেউ বিপদে পড়ে আপনি তাকে যথাসাধ্য সাহায্য করেন, চেষ্টা করেন সাহায্য করার, আর সাহায্য করতে পারলে আপনি নিজে একটা আত্মতৃপ্তি অনুভব করেন। সত্যিই যদি আপনি এইসব গুণাবলীর অধিকারী হন, ধীরে ধীরে আপনার জীবন থেকে ইউনিভার্সের আশীর্বাদে দুঃখের দিন চলে যাবে, আর সুখ, সাফল্য, অর্থ সব কিছু ইউনিভার্সের আশীর্বাদে ধরা দেবে আপনার জীবনে। এই সময় দেখবেন যে সিদ্ধান্তই আপনি নেবেন সেটিই আপনার জীবনে সঠিক সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে। পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সহায়তার জন্য তৈরি হয়ে রয়েছে। তাদের আশীর্বাদটাকে গ্রহণ করুন। আর যদি আপনি ইউনিভার্সে বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।